চাউল, পানি এমন পরিমাণ তাদেরকে দান করতেছে। কারণ ভারতকে আমরা বুঝিয়ে দিতে চাই, আমরা দরিদ্র হতে পারি, আমাদের ইমানের জোর অনেক বেশি। আমরা দরিদ্র হতে পারি, আমরা বাংলাদেশকে ভালোবাসতে জানি, আমরা সবাই বাংলাদেশি। এই দেশের মানুষের কেউ ক্ষতি করতে চাইলে আমরা তাদেরকে ছেড়ে দেব না। তাই আমরা মিডিয়ার মাধ্যমে ভারতকে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের প্রতিবেশী দেশ, আপনাদের প্রতি আমাদের কোনো আগ্রাসন নাই, আপনাদের প্রতি কোনো অভিযোগ নাই। বন্ধু সুলভ আচরণ করুন, আমরাও আপনাদের সাথে ভালো আচরণ করব। কিন্তু মুসলমানের ইমান নিয়ে ছিনিমিনি করার চেষ্টা করবেন না। মুসলমানের এই ইমান নিয়ে ছিনিমিনি করার চেষ্টা করেছিল শেখ হাসিনা। আজকে তার পরিণতি বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে পালানোর সময় কাপড়টাও ছাড়তে পারে নাই, মাথার চুলটাও আঁচড়াতে পারে নাই। তাই আমি বলতে চাই সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো ছেড়ে যায় নাই। বাংলাদেশে হিন্দু ভাইদের উপর অত্যাচার করে, মূর্তি ভেঙে মুসলমানদের উপরে দায়ভার চাপানোর চেষ্টা করছে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এলাকায় এলাকায় পাহারা বসাবেন। কোন হিন্দু ভাইয়ের যেন অন্যায় না হয়, কোন মন্দির যেন ভাঙ্গা না হয়। যদি এরকম কোন দুর্বৃত্তকে আপনারা ধরতে পারেন, আগে তাকে ধরে গাছের সাথে বাঁধবেন, ঠিক আছে? আগে তাকে ধরে গাছের সাথে বাঁধবেন, তারপরে আমাদেরকে খবর দিবেন। ওর যে ব্যবস্থা বাংলাদেশ তা করবে। আমরা বাংলাদেশের বর্তমান সরকারকে সহযোগিতা করতে চাই। বাংলাদেশের সরকার, এখন যে সরকার আছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্রের দামই কমেছে। এই আওয়ামী লীগ সরকার শুধু জামাত ইসলামীকে অন্যায়ভাবে ঘায়েল করে নাই, এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের পকেটকে শোষণ করেছে।
লাইট জ্বালাই না। এই দুই হাতে দুই মোবাইল ধরো তুমি।
বাংলাদেশের প্রত্যেকটি নিত্য পণ্যের দাম সিন্ডিকেট করে অন্যায়ভাবে এমন বাড়িয়ে দিয়েছে যে সাধারণ মানুষের ক্রয়।